আগামী জাতীয় নির্বাচনের কোনো সুনির্দিষ্ট তারিখ বা রোডম্যাপ জানা না গেলেও বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতোমধ্যে সারা দেশে তাদের প্রার্থী ঘোষণা শুরু করে দিয়েছে। তবে যে আসনের প্রার্থী ঘোষণা নিয়ে সবচেয়ে বেশি তোলপাড় চলছে সেটা কুষ্টিয়া তিন। এই আসনে জামায়াতের হয়ে নির্বাচনী লড়াইয়ে নামবে সুপরিচিত ইসলামিক বক্তা Muhfti Amir Hamza. তবে এই আসনে গত ফেব্রুয়ারিতে জামায়াতে ইসলামী শুরা সদস্য ফরহাদ হোসেনকে মনোনয়ন দিয়েছিল দলটি। তাকে বাদ দিয়ে মুফতি আমির হামজাকে দাঁড়িপাল্লার দায়িত্ব দেওয়ার ফলে মিশ্র প্রতিক্রিয়া আসছে জামায়াত শিবিরের সমর্থকদের মধ্য থেকে। এ ব্যাপারে রাজনৈতিক বিশ্লেষক এবং সাবেক শিবির কর্মী মোহাম্মদ ইশরাক বলেন, ফরহাদ হোসেন এমপি নির্বাচন করেছেন দুবার, তার স্ত্রী ছিলেন মহিলা ভাইস চেয়ারম্যান। এলাকায় নিজস্ব পরিচিতি ও ভোট ব্যাংক আছে ওনাদের। কিন্তু ফরহাদ হোসেনকে বাদ দিয়ে আবল তাবল বকনিওয়ালা আমির হামজাকে নমিনেশন দিয়েছে সত্তরটা বই পড়া মেধাবীদের সংগঠন জামায়াত। পার্লামেন্টে এরকম জনবিচ্ছিন্ন জোকার পাঠানোর পরিণতি কী হবে সেটা আজকে জামায়াতকে বললেও বুঝবে না, বরং আলবটর লেলিয়ে দেবে। কিন্তু ভবিষ্যতে এর খেসারত দিতে হবে একশোতে একশো। মোহাম্মদ ইশরাক আরও বলেন, ফরহাদ হোসেনের নমিনেশন ক্যান্সেল করে উম্মদ আমির হামজাকে নমিনেশন দিয়ে জামায়াত সম্ভবত নিজের অজান্তে আরবান মিডল ক্লাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। অন্যদিকে আমির হামজাকে নমিনেশন দেওয়ার বিষয়ে জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক জনাব মোবারক হোসেন বলেন, Muhfti Amir Hamza শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ নন, তিনি আন্তর্জাতিকভাবে একজন প্রসিদ্ধ মুফাসসিরে কোরআন। কুষ্টিয়া সহ সারা দেশে মুফতি আমির হামজার ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। আল্লাহ চাহে তো তিনি জনগণের সমর্থন নিয়ে বিপুল ভোটে কুষ্টিয়া তিন আসনে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবেন। এজন্য এখন থেকেই মুফতি আমির হামজার পক্ষে আমাদের ব্যাপক গণসংযোগ চালাতে হবে। মুফতি আমির হামজার ন্যায় একজন আলেমে দ্বীন শতযোগ্য নেতা এমপি নির্বাচিত হলে কুষ্টিয়া সদরকে ঘুষ দুর্নীতিমুক্ত এবং মাদক চাঁদাবাজ দখলদার মুক্ত করা সম্ভব হবে। সদরের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটবে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রাপ্য অধিকার নিশ্চিত করা সম্ভব হবে। সর্বোপরি কুষ্টিয়া সদরের জনগণ সুখ শান্তি ও স্বস্তিতে জীবনযাপন করতে পারবে ইনশাল্লাহ। Muhfti Amir Hamza জামানতও হারাতে পারে।